হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো। নতুন বছর পড়েছে, খুব আনন্দ উপভোগ করো। আজকে রান্নাটা এখনো হয়নি।
কি হবে আজকে?
আজকে পুঁটি মাছের ঝাল করবো টমাটো দিয়ে।
প্রথমে ওটা কাঁচা লঙ্কা,
হ্যাঁ, প্রথমে কাঁচা লঙ্কা দিলাম,
এরপর
তারপরে টমাটোটা দিয়ে দিলাম।
আচ্ছা, তুমি গ্যাসে না রান্না করে কাঠে কেন রান্না করছো?
গ্যাসের রান্না আমার খেতে ভালো লাগে না, ওই জন্য আমি গ্যাসের রান্না করি না, কাঠেই ভালো। গ্যাসের আগুন একটু অন্যরকম গন্ধটা করে খাবারটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। কি শোনা, বলো বলো বলো। হুম, খাবো তো। ধরো ধরো ধরো, এটা ধরো ধরো, খাও। হ্যাঁ, আমার ছোট ছেলেটা ভাত খাবে, খুব তাড়াহুড়ো করছে। মাছের তরকারিটা করে দিই। বাবা ভাত খাবে? দাদা কই রে? হ্যাঁ, জলটা ঢেলে দিলাম। হুম, দাদা আসছে দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, দাঁড়াও, দাদা দাদা আসছে, দাদাকে ডাকো, দাদাকে ডাকো। নুনটা দিয়ে হুম নেবে, ধরো কাটা আছে। ঝোলটা ফুটছে, এখন মাছগুলো দিতে হবে। একটু নেড়ে দিই।
খুব সুন্দর সেন্ট উঠছে।
হুম, কেন তোমাকে খেতে মন যাচ্ছে?
হ্যাঁ, গরম গরম না হলে ভালো লাগবে না।
দারুণ গন্ধ উঠছে বলো। তরকারিটা আর একটু স্যান্ড উঠাবো,
হুম, দাও দাও, কিছু আর দেওয়ার আছে?
কি দেবো দেখো। এই দেখো, এটা বাকি রয়েছিল ধনে পাতাটা, ধনে পাতাটা দিয়ে দিলাম।
এর টাটকা?
হ্যাঁ, টাটকাই তো, এইমাত্র তুলে তুলে আনলাম। এইবারে স্যান্ডটা দেখো কিরকম উঠছে, খেতে মন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি এই মাত্র খেতে বসে যাব।
ভাবছি আগে খেয়েই নেবো না আগে চান করবো।
হয়ে গেছে। আর এই যে কফির ভাজা হয়েছে, বাঁধাকপি ভেজে দিয়েছি, এগুলো দিয়ে খাওয়া হবে তো। মাছের ঝাল আর বাঁধাকপির ভাজা, টমাটো দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।